বস, আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকের প্রথম যেটা আপডেট, Akshay Kumar, পরেশ রাওয়াল, সুনীল শেট্টির Hera Pheri 3-র পর আরও একটা ছবি যেটা সমস্যা ফেস করছে এবং এই ছবিটার ফিউচার এখন কি সেটা বলা যায় না। আমি বহুবার এটা বলেছি, ফিরোজ নাদিয়াদওয়ালা তার এগেনস্টে বহু অ্যাক্টর, অ্যাক্ট্রেস, ডিরেক্টর, আনিস বাজমির মতো পরিচালক, তারা বহুবার অ্যালিগেশন দিয়েছে যে সে পেমেন্ট ক্লিয়ার করতে চায় না, ডিউ রয়ে যায়, এরকম অ্যালিগেশন প্রচুর আছে। এবং এই ছবিটাও বহুবার সমস্যায় পড়ছিল, welcome to the jungle. তো সেটাই হয়েছে। এই ছবিটার শ্যুট বহুদিন ধরে ডিলে হতে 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 আপাতত শ্যুট বন্ধ আছে ছবিটার। তার কারণ ছবির কাস্ট থেকে শুরু করে বহু ক্রু মেম্বার তারা পেমেন্ট পায়নি, যে কারণে ছবির শ্যুট বন্ধ হয়েছে। এটা নিয়ে আগেও সমস্যা হয়েছিল, Akshay Kumar সেই সময় শ্যুট বন্ধ করায় এবং অনেকের পেমেন্ট ক্লিয়ার করায়। বাট এখন যেটা হয়েছে যে অনেকেই এই ছবিটার কাজ করতে নারাজ, যেহেতু তারা পেমেন্ট পায়নি। তো welcome to the jungle এই ছবিটার ফিউচার নিয়ে আপাতত অনেক চাপ রয়েছে, তার কারণ এই ছবিটা একটা লম্বা সময় ধরে ডিলে ফেস করছে। এবার দেখার ছবিটার যে 40% শ্যুট বাকি রয়েছে সেটা কবে কমপ্লিট হয়, কারণ ছবিটা তারা এবছর রিলিজ দেওয়ার প্ল্যান করছিল, তবে সেটা তো হবে বলে মনে হয় না, তার কারণ অনেকটা পোর্শনই কিন্তু এখনও বাকি। তো ফিরোজ নাদিয়াদওয়ালার আরও একটা ছবি যেটা সমস্যায়, দেখার কবে কমপ্লিট হয় এই ছবিটা, কারণ অনেকে মনে করছে এই ছবিটা শেলভ হয়ে গেছে, কিন্তু ছবিটা আপাতত শেলভ হয়নি, ছবিটা পিছিয়েছে। ঠিক আছে, দেখার এই সমস্যার সমাধান হয় কি না। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে Golmaal 5 নিয়ে। তো Golmaal 5 এই ছবিটা নিয়ে কয়েকদিন আগেই জনি লিভার সে স্টেটমেন্ট দিয়েছিল এই ছবিটার প্রি প্রোডাকশানের কাজ শুরু হবে 2026-এর ফেব্রুয়ারির এন্ড, না হলে মার্চের শুরু থেকে এই ছবিটা ফ্লোরে যাবে এবং 2027-এ তারা একটা বড় ফেস্টিভ মোমেন্টে ছবিটা রিলিজ দেওয়ার প্ল্যান করছে। দেখার Golmaal 5 সেই ছবিটা বক্স অফিসে কীরকম পারফর্ম করে। পরবর্তী এবং আজকের অন্যতম মোস্ট এক্সাইটিং যে আপডেট সেটা হচ্ছে শাহরুখ খানের the King নিয়ে। ডন 2-তে একটা প্রিজন ব্রেক সিকোয়েন্স আছে যেটা আমাদের প্রত্যেকেরই খুব পছন্দের। তা ওরকম একটা সিকোয়েন্স আমরা দেখতে পেতে চলেছি the King ছবিতে, যেটা সিদ্ধার্থ আনন্দ প্ল্যান করেছে এবং সেই পার্টিকুলার সিকোয়েন্সের জন্য সে ইন্টারন্যাশনাল তিনজন বড় অ্যাকশন কোরিওগ্রাফারকে হায়ার করেছে। অনেক দিন ধরে সেই সিকোয়েন্সটার প্ল্যানিং চলছে। মুম্বাইতে একটা সেট ফেলা হয়েছে যেটা ওই পুরোপুরি প্রিজনটাকে বানিয়েছে এবং ওই পার্টিকুলার সিকোয়েন্সে প্রায় 200-র অধিক জুনিয়র আর্টিস্ট থাকবে এবং সেটার যা প্রেজেন্টেশন, সেখানে যেরকমভাবে এসআরকে ক্যারেক্টারটাকে প্রেজেন্ট করা হবে, হেভি পয়সা খরচা করা হবে এবং ঘ্যামা ডিজাইন করা হবে। এবং প্রায় 2 সপ্তাহ ধরে শাহরুখ খান প্রিপেয়ার হয়েছে ওই অ্যাকশন সিকোয়েন্সটার জন্য এবং আগামী 6 দিন ধরে the King ছবির ওই সিকোয়েন্সটা শ্যুট হবে মুম্বাইতে। তো দেখার ওই সিকোয়েন্সটায় ডনের যে রেফারেন্স সেরকম কিছু আনা হয় কি না, তার কারণ যখনই ওরকম কোনো ঝলক থাকবে অডিয়েন্স ফুল মস্তি পাবে। এবং আমরা জানি সিদ্ধার্থ আনন্দ এই মেটা বিষয়টাকে খুব ভালো হ্যান্ডেল করে। পাঠানে আমরা দেখতে পেয়েছি অডিয়েন্স খুব মজা পেয়েছে সেটায় দেখার, সেটা the কিংয়ে আসে কি না। আসলে ডন 3 অ্যানাউন্সমেন্টের পরে আমরা যতটা নিরাশ হয়েছি সেখানে রণবীর সিংকে দেখে, the king ছবিতে শাহরুখ খানের ওরকম একটা স্টাইলাইজেশন, ওরকম একটা ক্যারেক্টার অ্যাপ্রোচ, তো ব্যাপারটা মানে ফ্যান্সদের জন্য নিরাশাজনক হবে না আর কি। তারা ডন 3 পাচ্ছে না, বাট the king পাচ্ছে এবং ওরকম একটা অ্যাপ্রোচের সাথে। আমি পার্টিকুলার এই খবরটা পেয়ে খুব এক্সাইটেড যে ওরকম কিছু থাকতে চলেছে ছবিতে। পরবর্তী যেটা আপডেট সেটা হচ্ছে Son of Sardaar 2 নিয়ে আমি আগের দিনই এই ছবির যে টিজার সেন্সার হয়েছে, টিজারটা আগামী কয়েকদিনের মধ্যে আসতে চলেছে সেটা আমি বলেছি। এবার যে কারণে এই ছবিটা যে টাইমে প্ল্যান করা হচ্ছে রিলিজ, সেই টাইমে প্ল্যান ছিল হচ্ছে পারাম সুন্দরী ম্যাডকের ছবিটা, যার টিজারটা খুব পছন্দ করেছে অডিয়েন্স, পার্টিকুলার ওই সোনু নিগমের গানটা, তো সেই ছবিটা পোস্টপোন হতে পারে। দেখার সেই ছবিটা কোন টাইমে আসে। SSMB29 এই ছবিটার আমি বললামই যে একটা বারাণসীর সেট হায়দ্রাবাদে ক্রিয়েট করা হয়েছে এবং এই গোটা জুন মাস ধরে তার শ্যুট চলবে। জুলাই মাসে SSMB29-এর পুরো টিম তারা মুভ করবে কেনিয়াতে। তার কারণ গরমের জন্য কেনিয়ার যে শিডিউলটা সেটা ক্যান্সেল হয়েছিল। এবার কেনিয়াতে একটা লম্বা সময় ধরে তারা শ্যুট করবে, দেখার সেই শিডিউলটা কবে কমপ্লিট হয়। এবার যদি আমরা প্লেক্স কালেকশন যে ছবিগুলোর বাংলা ছবিগুলোর হয়েছে সেটাতে একবার দেখি, তো আমার বস নিজের 5 নম্বর সপ্তাহে মোটামুটি 6 লাখ টাকার ব্যবসা করে টোটাল মাল্টিপ্লেক্স চেনে কালেকশন করেছে 1 কোটি 40 লক্ষ টাকার, যেখানে The Eken সেটা ব্যাপক কালেকশন করছে এবং এখনও অডিয়েন্সের ফার্স্ট চয়েস The Eken. 4 নম্বর সপ্তাহে কালেকশন করেছে অ্যারাউন্ড 35 লক্ষ টাকা, টোটাল কালেকশন করেছে অ্যারাউন্ড 2 কোটি 95 লক্ষ টাকা প্লেক্স কালেকশানই। অঙ্ক কী কঠিন, সেই ছবিটা নিজের থার্ড উইকে উইক 1 এবং উইক 2 এর থেকে বেশি কালেকশন করেছে। তো এই হচ্ছে ওয়ার্ড অফ মাউথের পাওয়ার। ছবিটা প্রায় 18 লক্ষ টাকার প্লেক্স কালেকশন করে ফেলেছে এবং দারুণ রেসপন্স এই ছবিটা, যেটুকু উইন্ডো পেয়েছে সেখানে জাস্ট অডিয়েন্স টানতে এই ছবিটা ব্যাপকভাবে সফল। এরপর হচ্ছে সোনার কেল্লায় যখের ধন, এই ছবিটা নিজের দ্বিতীয় সপ্তাহে 12 লক্ষ টাকার কালেকশন করেছে এবং এখনও পর্যন্ত টোটাল প্লেক্স কালেকশন করেছে 41 লক্ষ টাকার। বাৎসরিক নিজের প্রথম সপ্তাহে কালেকশন করেছে অ্যারাউন্ড 7 লক্ষ টাকার। তো যা রেসপন্স, প্রত্যেকটা ছবি নিজের জায়গায় ভালো কালেকশন করছে, দেখার ফাইনালি কোন ছবি সবথেকে এগিয়ে থাকে। তবে দ্য একেনের যে নাম্বার সেটা আনবিটেবল, সেটা জাস্ট সলিড। তো এই ছিল আজকের এই লেটেস্ট আপডেটস। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমাদের কি অপিনিয়ন জানিও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।